ফেসবুক থেকে পাওয়া একটা লেখা, লেখকের নাম জানি না, দেয়া ছিল না, খুব ভালো লাগলো। ভুলে যাব ভাবি অগোছালো স্মৃতি, আজও হলো না ভোলা। যত্নে আদরে বুকের আলনায় এখনো রয়েছে তোলা। তুলে রাখা যত গোপন কান্না এঁকে দেয় বুকের ক্ষত। মানুষেরা তবু যন্ত্রণা পোষে নিজের ইচ্ছে মতো। কিছু স্মৃতি আছে বিষাক্ত ধোঁয়া বুকের বাড়িতে থাকে। কিছু কিছু স্মৃতি বাঁচতে শেখায়, গল্পটা লিখে রাখে। রাতগুলো সব তোমার মতো নিঝুম হয়ে থাকে। ব্যথায় ভরা গল্প হাজার, বলবো আমি কাকে? হয়তোবা আজ হেরেই গেছি, তুমিই গেছো জিতে। বৃত্ত আঁকা কম্পাসটাও নেই মনের জ্যামিতিতে। সব প্রিয়জন পর হয়েছে, গ্রহের ঘরে শনি। সব ভুলে আজ ভালোই আছো ত্রিভুজ সমকোণী।